মুসা, আমরা ধরা পড়ে গেলাম, ধরা পড়ে গেলাম। মুসা রে, আমরা ভারতে ছিলাম ভালোই ছিলাম, গুজরাটে ছিলাম মায়ের খাচ্ছিলাম ভালোই ছিলাম, ফেরাউন অন্যায় করছিল ভালোই ছিলাম, আমাদের মাদ্রাসা দখল করে নিল ভালোই ছিলাম, আমাদের সমস্ত মসজিদগুলো ভেঙে চুরমার করে দিল তবুও ভালোই ছিলাম। হায় রে মুসলমান, আমাদের কবরস্থান খেলাধুলার ঘর বানালো ভালোই ছিলাম, আসাম থেকে সমস্ত মাদ্রাসা উঠিয়ে দিল তবুও ভালো ছিলাম। এ মুসা, তুমি কি আমাদের আনলে সমুদ্রে ডুবাবার জন্য? আমরা যে ধরা পড়ে গেলাম, এই তো ফেরাউন লক্ষ লক্ষ সৈন্য নিয়ে, আর সামনে সমুদ্র, একটা ছোট্ট নদী হলে আলাদা কথা ছিল, আমরা হেলে পার হয়ে যেতাম, এত বড় সমুদ্র কেমন করে পার হব? আল্লাহ রে, যখন আমি বিমানে যাত্রা করলাম, আমাকে মনুষ্যানি বলছে যে এরা কি কইছে? আমি বলছি 2.5 ঘন্টা সমুদ্রের উপর দিয়ে জাহাজ চলবে, 2.5 ঘন্টা সমুদ্রের উপর দিয়ে উড়া জাহাজ চলবে। যদি খোদা নাকাস্তা কোনো অঘটন ঘটে যায়, এই জাহাজটা বিমানটা যদি সমুদ্রে নেমে যায়, তো আপনারা এইরকম যে ইংরেজিতে আর হিন্দিতে আরবিতে বুঝাচ্ছে সৌদিয়ান ফ্লাইট, তো এইভাবে জ্যাকেটটা পরে, তো মৌলভী সাহেবের মুখ শুকিয়ে আমচুরে গেছে। আল্লাহ রে আল্লাহ, বিমান 2.5 ঘন্টা উড়বে সমুদ্রের উপর দিয়ে, আর এত বড় সমুদ্র ওরা কি করে পার হবে?
লেন বন্ধ। হাজরাতে মুসা এই বিপদের সময় মুসলমান রে, এটা তো মাদ্রাসা শিক্ষা দেবে আমার আগামী জেনারেশনকে। এ যুবকেরা, তোমরা হলো আহলে হাদিসের দল, তোমাদের প্রতীক হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা। এ খোদার বিশ্বাস জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানকে বিপদে ফেলবে না, মুমিনদের বিপদে ফেলবে না। হযরতে মুসা বলছেন, এ আমার মুসলিম জাতি, এরে বানি ইসরাইলেরা, আমি বেরিয়ে এসেছি আল্লাহর আদেশে, আল্লাহ হুকুম করেছিলেন তাই তো আমি বেরিয়ে এসেছি। অতএব শুনে নাও, আল্লাহ কোন ব্যবস্থা করবেন, আল্লাহ আমাদেরকে ওদের হাতে ধরা দিবেন না, আমাদেরকে মারাবেন না, নিশ্চয় আল্লাহ আমাদের পার করার ব্যবস্থা করে দেবেন। মুসা কি বলছেন শুনুন, কাল্লা ইন্না মায়া রাব্বি সায়াদিন। আপনি কি এটা বলতে পারবেন? ইন্না মায়া রাব্বি, আমার সঙ্গে আছে আমার আল্লাহ, আমার সঙ্গে আছে আমার কি আছে, কে আছে? জোরে বলেন না। আমার সঙ্গে আছে আল্লাহ, আল্লাহর সৈনিক আমি, আমি ভয় করি না। ওরে আমার রব, আমার আল্লাহ সায়াদিন, আমাকে রাস্তা দেখাবে। মুসা নবীর মুখ দিয়ে এই কথাটা বেরিয়েছে। এমন আল্লাহ বলছে, মুসা রে, তোর হাতে যে লাঠি আছে কেন? আমি লাঠিটা দিয়েছি কেন? বলছে আল্লাহ কি করতে হবে? ফাজরে বিয়াসা কাল বাহারা, এ মুসা,
সমুদ্রে তুই লাঠিটা মার, দেখবি কি কারিশমা। যেমনই লাঠিটা মারা ফাঁকা না, এবার ওই সমুদ্রেতে একটা নয়, দুইটা নয়, 12টা রাস্তা হয়ে গেল। একবার কি সুবহানাল্লাহ বলতে পারবেন না? সমুদ্র ফেটে 12টা রাস্তা হয়ে গেল। এটা একটা রাস্তা, পানি খাড়িয়ে আছে, দুই দিকের পানি খাড়িয়ে আছে, আবার রাস্তা, পানি খাড়িয়ে গেল, আবার রাস্তা, শুকনো রাস্তা আর পানি দেওয়ালের মতন খাড়িয়ে আছে। কি আল্লাহর কুদরত! এরা পার হয়ে দৌড়ে ঘোড়াতে চড়ে গাদায় চড়ে এরা দৌড়ে চলে গেল। ওপারে যখন চলে গিয়েছে, আল্লাহ বলছে, মুসা রে, তুই এখানে দাঁড়া, তুই দলবল নিয়ে দাঁড়া, তোরাকে দেখতে হবে যে আমি ফেরাউন এবং যে ফেরাউন 12 লক্ষ সৈন্য বাহিনী নিয়ে আসছে তোকে ধরার জন্য, মুসলমানকে ধরার জন্য এবং খতম করার জন্য। কে খতম হয়? এ মুসা, তুই কি আমার কুদরত দেখবি না? তুই কি আমার শক্তি দেখবি না? একবার ওখানে দাঁড়া। ততক্ষণ ফেরাউন নিজের দল বল নিয়ে আবার ওখানে হাজির হয়ে গিয়েছে। ফেরাউনকে খিলখিল করে হাসছে আর বলছে, আমার জনগণ, দেখো দেখো, আমি কত বড় খোদা। নিজেকে ফের খোদা বলছে, আমি কত বড় খোদা যে আমার আসার আগে সমুদ্র নিজের বুককে ফাটিয়ে রাস্তা করে দিয়েছে রে, আমাদের জন্য রাস্তা করে দিয়েছে। এরে বোকার বেটা বোকা, তোর হুকুমে যদি রাস্তা হয় তো মুসা এবং মুসার লোকেরা কেমন করে পার হয়ে গেল বল? আল্লাহ রাব্বুল আলামিন যেন হাসেন, এরে ভণ্ড, তোর রাস্তা না মোর রাস্তা, তুই একবার নেমে দেখ তোর অবস্থাটা কি করি। বন্ধু আমার, ফেরাউন ওর ঘোড়াকে মারছে, নাম, ওইদিকে মুসা দাঁড়িয়ে আছে, ধরবে ওর লোকজনকে, কিন্তু ঘোড়া সহজে কিন্তু নামে না। ভাই আমার, মানুষ অনেক জিনিস দেখতে পায় না, কবরে যা আযাব হয়, আমার বাবাকে আযাব হচ্ছে, আমার মাকে আযাব হচ্ছে, আমি শুনতে পাই না, কিন্তু আমার বাড়ির গরু বাছুর বকরি ছাগল ওরা সব শুনতে পায় নবীর হাদিস। তাহলে আমি বেশি জ্ঞানী হলাম না ও বেশি জ্ঞানী হলো? শোনেন, যখন ভূমিকম্প হয় আমরা কিচ্ছু বুঝতে পারি না, যখন শুরু হয়ে যায় তখন বুঝি, তাই না? আগে থেকে খবর কেউ রাখতে পারে কি? কোন বিজ্ঞানও আজ বলতে পারে না যে কাল এতটা সময় ভূমিকম্প হবে। কিন্তু বন্ধুরা শুনে রাখুন, যখন ভূমিকম্প হবে, যে এলাকায় ভূমিকম্প হবে, ভূমিকম্পের 3 দিন আগে যত রকমের ব্যাঙ আছে, এই কোলা ব্যাঙ, সোনা ব্যাঙ, মেটো ব্যাঙ এবং আপনার ইঁদুর, এই ইঁদুরগুলোকে যদি দেখেন অস্বাভাবিকভাবে বেরিয়ে এদিক ওদিক পালাচ্ছে, ইঁদুর পালাচ্ছে, আপনার ব্যাঙ বেরিয়ে হয়ে যাচ্ছে। এত ব্যাঙ বের হলো কেন? যেদিকে সেদিকে ব্যাঙ পালাচ্ছে কেন?
আপনি জেনে নেবেন, ওরে 1-2 দিনের মধ্যে এই এলাকায় একটা ভূমিকম্প আরম্ভ হতে যাচ্ছে। কারণ আল্লাহর আযাবের ব্যাপারে, এদিকে দেখ, আল্লাহর আযাবের ব্যাপারে সমস্ত জীব জন্তু আল্লাহর মাখলুক খবর রাখে, কিন্তু মানুষ রে তুমি খবর রাখো না। ফেরাউনের ঘোড়া, ফেরাউন বলছে রাস্তা হয়ে আছে, এখনই নামবো ধরবো, কিন্তু ফেরাউনের ঘোড়া যেন বুঝাতে চায়, এরে ভণ্ড ফেরাউন, এটা তো রাস্তা নয় রে, এটা আমাদের রাস্তা নয়, এটা হলো আল্লাহর মরণ ফাঁদ। আল্লাহ আমার জন্য তোরগের জন্য মরণ ফাঁদ পেতেছে, ভালোবাসার আগে পার করে দিয়েছে। আর যারা কাফের, যারা মুশরিক, যারা বেধর্মী, যারা আল্লাহর দুশমন, তাদেরকে মারার ফাঁদ পেতে দিয়েছে। আল্লাহর আল্লাহ যতই মারে ঘোড়ার পিছন মনে একটা চাপ টান দেয়, তুই মরবি মর, আমি তোর জন্য আমি মরবো না, আমি সমুদ্রে নামবো না। আল্লাহ বলছেন জিবরিল, এ জিবরিল, ফেরাউনের ঘোড়া নামে না, তুমি একটা জান্নাতে মাদি ঘোড়া, বেটি ঘোড়া নিয়ে যাও, আর ফেরাউনের ঘোড়াকে ঘোড়ার পার্শ্বতে তুমি উড়ে চলে যাও, দেখবে ফেরাউন।